আলাইকুম। আমি গতকালকে একটা সংবাদ পেলাম যে রেল স্টেশনে শীতে, এই কনকন শীতে অনেক যাযাবর যারা আছেন তারা খুবই কষ্ট পাচ্ছেন। তো আমি চিন্তা করলাম আজকে আমি রেল স্টেশনে আসি, হ্যাঁ, কুমিল্লা রেল স্টেশন। এখানে এসে আমি দেখি আসলে তারা কোন কোন শীতে আসলে তারা কষ্ট পাচ্ছে কি না, এরকম কোনো লোক আছে কি না, সেই এগুলো দেখার জন্য মূলত আসলে আমি আজকে আসা। আপনারা আমার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আপনারা যারা ভিডিওটি দেখছেন আশা করি ভালো লাগলে সাপোর্ট দিবেন, যাতে মানুষের সহযোগিতা করতে পারি এবং মানুষের পাশে দাঁড়াইতে পারি ইনশাল্লাহ। আচ্ছা, আমরা সামনের দিকে আগাই, দেখি আসলে আসলে এই কনকন শীতে আসলে মানুষ কতটা কষ্টে আসে। সাধারণ যাযাবর যারা, যারা পথচারী, যারা পথে পথে ঘুমায়, রেল স্টেশনের ভিতরে আসলে অনেকে আসে এইভাবে শুয়ে থাকে, ঠিক আছে। তো তাদেরকে মূলত সহযোগিতা করার জন্য আজকে আসা, দেখি আমরা পাই কি না। আমাদের সঙ্গে থাকবেন।